দর্শক, আজকের নাস্তা তৈরি শেষ, এখন পরিবেশন করছি। আমরা দুইজন বাসায়, আমাদের দুইজনের নাস্তা। তো দেখেন, ছুটির দিনে আমরা দুধ চা এবং গরুর মাংস আর রুটি, এইটা একদম সাধারণ একটা নাস্তা দুইজনে বাসায় আমরা, আমার হাজব্যান্ড আর আমি। তো দর্শক, আজ এ পর্যন্ত, আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে আসব আপনাদের জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। দর্শক আসসালামু আলাইকুম, আমি শাহনাজ পারভীন। আজ আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ ফ্রাইডে, আমাদের ছুটির দিন। তো সকালের নাস্তা তৈরি করছি, তো মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি এখন চুলাতে একটা তাওয়া দিয়েছি, দিয়ে কতগুলো রুটি তৈরি করে নিয়েছিলাম, সেগুলো এখন সেকে আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে সকালের নাস্তা তৈরি করছি। দেখেন, রুটিটা এপাশ ওপাশ উল্টে নিয়েছি এবং কত সুন্দরভাবে রুটিটা ফুলে যাচ্ছে। এইভাবে আমি প্রত্যেকটা রুটি সেকে নিব। দর্শক, আজকের নাস্তা তৈরি শেষ, এখন পরিবেশন করছি। আমরা দুইজন বাসায়, আমাদের দুইজনের নাস্তা। তো দেখেন, ছুটির দিনে আমরা দুধ চা এবং গরুর মাংস আর রুটি, এইটা একদম সাধারণ একটা নাস্তা দুইজনে বাসায় আমরা, আমার হাজব্যান্ড আর আমি। তো দর্শক, আজ এ পর্যন্ত, আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে আসব আপনাদের জন্য। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।